এই ঘরে বসাবেন। চলো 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 চলো।
গাড়িটা এর ওখানে গাড়িতে থাকতে হলে এইসব।
গাড়িতে পাঁচটা নিয়ে
না, ওই যে মিটিং আমাদের করলাম আমাদের দেখো প্রার্থী ব্যাপার পরে আমি খুব কড়া করে মালদাতে একটা টিএমসি ভয় তৈরি করার চেষ্টা করছে, এসআইআর তৈরি না করে আর বিএলএদের তাদের কাজ করতে পারবে।
বাজারের এখানে একটা সোনিয়া গান্ধী ঘাট দেখেছেন না? বাংলার ভারতবর্ষের রাজনীতির পীঠস্থান হয়ে দাঁড়িয়েছে। সোনিয়া গান্ধী, মনমোহন সিং একসঙ্গে।
এটার সঙ্গে আমি প্ল্যান করে নিয়ে আসছি।
ওদিক দিয়ে দিয়ে দাও।
একটু মিডল।
তুমি এদিকে।
সবাই ধরুন। মালাটা
আসুন আসুন, এদিকে আসুন।
সবাই হাতে হাতে নিয়ে নেন।
হাতে হাতে ফুল নিয়ে নেন সবাই।
ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টেনে নাও না, ওরা টেনে নাও, ঘুরিয়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা দীনুকুম ওয়ালিয়াদিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহমানির রহিম। ওয়া ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইন্না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা বাল কবরি ওয়া কিনা আযাবাল হাসর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা তুল ফিরদাউসে জায়গা দিও মাওলা। মাওলা জান্নাতুল বাকিতে তাকে জায়গা দিও মাওলা। মাওলা রব্বানা।
ফারাক? আমাকে বলুন, আরজিকরের ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি হতো, রাজ্য police, Kolkata police, E D, C B I, তারা মানুষকে একথা বোঝাতে পারলেন না। তারপরে South Calcutta Law College, Durgapur college, এরপরে আপনি নারী সুরক্ষার কথা যতই কোনো পরিসংখ্যান আসুক, কোন পরিসংখ্যান, এরপরে যদি বলেন কে কি বলছে আমি জানি না, আমার বাড়ির মেয়ে রাতের বেলা বেরোবে, তাহলে দেশে আইন কোথায়? এটা কি তালিবানের জায়গা নাকি?
বলছি বলছি উত্তরবঙ্গে।
কি বলবেন?
কি বলবে ব্যবস্থা নিচ্ছে না? আরজি করে ফাইন্ড আউট হয়েছে কে দোষী, সে জেলে রয়েছে। আরজি কর কাণ্ডে যেসব ডাক্তারদের নাম এসছে তারা জেলে রয়েছে। ব্যবস্থা হচ্ছে না। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে যেখানে কমপ্লেন হলে ব্যবস্থা হয়। আর সিবিআই ইডি এদের কথা বাদ দিন, এরা পরিযায়ী পাখির মতন প্রয়োজন ভিত্তিক আসে এবং এখন ভোট আছে, এখন ওরা বিভিন্ন তৃণমূল নেতাদের বাড়িতে যাবে, করবে, এদের ওটা কাজ। তো আমি শুভঙ্কর বাবুর কাছে একটাই প্রশ্ন রাখতে চাই যে তিনি কি, তিনি তিনি কোন পন্থী?
সর্বভারতীয় ক্ষেত্রে সঙ্গে উনি মিলে জুলে চলছেন না উনি এখানকার যে এখানে যে সিপিএম, রক্তমাখা সিপিএম, যে বিয়াল্লিশ হাজার কংগ্রেস কর্মী খুন করেছিল তাদের কথাতে চলছে। সুতরাং আর পশ্চিমবাংলায় কংগ্রেসের কোনো কথার গুরুত্ব নেই, দুই একটি পয়েন্ট জায়গা ছাড়া। হ্যাঁ, ওখানে কংগ্রেসকে মানুষ, এখানকার পশ্চিমবাংলার মানুষ প্রত্যাখ্যান করছে। তাতে শুভঙ্কর বাবু আমাদের দলের বিরুদ্ধে কি বললেন আর আইন শৃঙ্খলা নিয়ে কি বললেন, দুর্গাপুরে সব যারা ইন্ডিকেট হয়েছে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে, আর রাত্রে বেরোনো সেটা না। একটা বিষয় যে বেসরকারি কলেজ, মুখ্যমন্ত্রীর বক্তব্যটাকে টোটালি বিরোধ ইয়ে করা হয়েছে, মুখ্যমন্ত্রীর বক্তব্যটাকে বিকৃত করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন অত রাতে বেরোলো বেসরকারি কলেজ কি করছিল, স্বাভাবিকভাবে যে ওখানে তো একটা টাইমিং থাকে, সেই টাইমিংয়ের পরে আগে পরে বেরোলে তো কলেজের একটা দায়িত্ব থাকে বা হোস্টেল সুপারের একটা দায়িত্ব থাকে, সেই কথা বলতে গিয়ে বলেছিলেন। কিন্তু কিছু মিডিয়া, আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু মিডিয়া এটাকে বিকৃত করেছে। মেয়েরা বেরোবে না কে বলবেন না ম্যাম, সবাই বেরোবে, সবাই যে যার কাজে বেরোবে। তো এগুলো নিয়ে শুভঙ্করবাবু অবান্তর সব কথা বলছেন, এইসব কথার কোনো গুরুত্ব পশ্চিমবাংলার মানুষের কাছে নেই।